রানা যতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত এই তৃণমূলের আমলে হয়েছে। কিন্তু এরকম এই তৃণমূল মুসলমানকে বাঁচাবার কথা বলেছিল, আর ওই বিজেপি হিন্দুকে বাঁচাবার কথা বলেছিল। কিন্তু বাঁচছে কে? মমতা ব্যানার্জির ভাইপো চোখে ট্রিটমেন্ট করতে আমেরিকায় চলে যাচ্ছে, আর আপনার পাড়ার মুসলমানের, ও তো মুসলমানকে বাঁচাতে এসেছিল, মুসলমানের ট্রিটমেন্ট করতে গেলে ব্লক হসপিটাল হাজি কি মল্লিক, এসটি মল্লিক হসপিটালে গরু ছাগল চড়ছে, পাবে তো? ভাইপো চলে যাচ্ছে আমেরিকাতে ট্রিটমেন্ট করতে, সত্যি মিথ্যা জানি না, ওখানে নাকি ট্রিটমেন্ট করতে গেলে এক কোটি টাকা শুধু আগে কি পর্চি কাটতে হয়। আমরা সরকারি হসপিটালে গেলে চার টাকা না পাঁচ টাকাটা পর্চি কাটতে হয় না, দু টাকা, ওটা হচ্ছে এক কোটি টাকা। সত্যি মিথ্যা আমি ভাই জানি না, আমি আগে সিলিন্ডার হয়ে যাচ্ছি, আমি ফেসবুকে দেখছিলাম এটা, ভাবতে পেরেছেন? তাহলে মুসলমানকে বাঁচাতে আসছে, সে চলে যাচ্ছে আমেরিকাতে ট্রিটমেন্ট করাতে, আপনাকে বাঁচাবে বলেছিল, আমেরিকায় চলে যাচ্ছে, আর যাকে বাঁচাতে এসছে সে লোকাল ব্লকে ট্রিটমেন্ট পাচ্ছে না। আর চলে যান আপনি দু হাজার চোদ্দ সালে অমিত শাহজি কি বলেছিল? হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুকে বাঁচাতে এসেছিল, হিন্দুকে বাঁচাতে পেরেছে? উল্টে কি আমরা দেখছি? কুম্ভর মতো জায়গায় হিন্দু সমাজের মানুষেরা তাদের তারা তাদের কাছে ওটা পবিত্রতম জায়গা, তাদের বিশ্বাসের জায়গা, ওখানে গেলে তারা পাপ মুক্ত হতে পারে। তা আমি সেখানে কোনো বিতর্কে জড়াবো না, আমি এ বিষয়ে আমি কথাও বলবো না। কিন্তু সেখানে যেখানে যাচ্ছে পবিত্রতা অর্জন করতে যখন যাচ্ছে, তাদেরকে সেখানে তারা যে ওখানে ঠেলাঠেলিতে পদপিষ্ট হয়ে মারা গেল, বলে হিন্দুকে বাঁচাতে এসছে। আর আমরা কি দেখলাম? অমিত শাহজির ছেলে এখন বিসিসিআই নয়, আইসিসি টপ পোস্টে চলে গেল। আর আমার পাড়ার রাম কাকুর ছেলের খোঁজ নিয়ে দেখেন একবার। আচ্ছা তো আপনার, আমরা কি আমরা প্রতিবেশী একসাথে বসবাস করি না? হেমন্ত কাকা, রাম কাকা, সরস্বতী মা, ফতেমা বিবি, সব তো একসাথে আমরা বসবাস করি। খোঁজ নিয়ে দেখুন তো, সরস্বতী মায়ের ছেলেটা দু হাজার চোদ্দোর আগে কি ছিল তার ব্যবসার, এখন কোথায় দাঁড়িয়েছে, ক্রমশ তলনিতে যাচ্ছে। হিন্দুকে বাঁচাতে এসেছিল কিন্তু বিজেপি, আর বিজেপির নেতাগুলো সম্পত্তি বেড়ে যাচ্ছে। আর এ মুসলমানকে বাঁচাতে এসেছিল, তৃণমূলের নেতাগুলো সম্পত্তি বেড়ে যাচ্ছে। শুধু আমাদেরকে হিন্দু মুসলমান দান করিয়ে রেখেছে। আর কে বলছে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেবো? দু হাজার, আমি পাঁচ হাজারের পক্ষে ভাই লক্ষ্মীর ভান্ডার। জিজ্ঞাসা করতে পারে ভাইজান আপনি কি? আমি লক্ষ্মীর ভান্ডার পাঁচ হাজারের পক্ষে, এবং রাষ্ট্র তার ফিডব্যাকও কিছু নিক, পাঁচ হাজার টাকা আমার মায়ের হাতে দিক, তার পরিবর্তে রাষ্ট্র কিছু কাজও বুঝে নিক। কিন্তু এখন আপনারা জাস্ট একটা বলে শেষ করে দেবো আমি, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার তো বারোশো হাজার টাকা পাচ্ছেন, আপনার যে চালটা কিনে খাচ্ছেন তার দামটা একটু হোঁস আছে তো? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো নিচ্ছেন, নিন, আমি বলবো ছাড়বেন না, যা দেবে নেবেন।
এটা কেউ কারো গাঁটের টাকা থেকে দিচ্ছে না, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে যাচ্ছে। কিন্তু সরিষা তেলের দামটা কত, ভোজ্য তেলের দাম কত? লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো নিচ্ছেন নি, আপনার ছেলেকে চাকরিটা কিন্তু বারো লাখে অন্যজনকে বিক্রি করে দিচ্ছে, এটা মাথাও রাখবেন। লক্ষ্মীর ভান্ডার আপনি নিচ্ছেন নি, এখন আজান হয় না ওটা? আচ্ছা ঠিক আছে।
না না আজ চলবে। হ্যাঁ।